প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো Venn Diagram নিয়ে। এখানে আমি অনেকগুলো সেক্টর দিয়েছি, দেখো garment sector versus I T sector, summer versus winter vacation, bus versus train, হ্যাঁ, school tiffin options, egg banana versus samosa singara, village life versus city life, online versus offline learning, এটা তোমাদের অনেকের স্কুলেই দিয়েছে। হ্যাঁ, public school versus private school, football versus cricket, এটাও অনেকের স্কুলে দিয়েছে, এটাও কিন্তু অনেকের স্কুলে দিয়েছে। হ্যাঁ, আর দেখো bicycling versus walking in the school time, general education versus technical education, এটাও কিন্তু অনেক স্কুলে রয়েছে। হ্যাঁ, এদিকে আরো দিয়েছি ভাইরাস ভার্সেস ব্যাকটেরিয়া। প্রিয় শিক্ষার্থী, আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব general education versus technical education, এটা তোমাদের অনেকেরই চাওয়া। ওকে, এটা সবশেষে রয়েছে আমার, চলে যাই একদম শেষের দিকে। এই যে দেখো general education versus technical education. প্রিয় শিক্ষার্থী দেখো এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, মানে যা দেখালাম ওটা সবগুলো এখানে দেওয়া রয়েছে। হ্যাঁ, তোমরা যদি এই শীটটি সহ নবম শ্রেণীর অন্যান্য শীটগুলো পেতে চাও, ওকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফেলো। মাত্র একশো টাকার বিনিময়ে তুমি নবম শ্রেণীর পূর্ণাঙ্গ শীট নিতে পারবে। প্রিয় শিক্ষার্থী, চলে যাচ্ছে এবার মূল পর্বে। তবে মূল পর্বটা আজকে আমি আর পড়ছি না, তোমাদের জাস্ট একটু বুঝিয়ে দিচ্ছি। তোমাদের যখন এটা লিখতে হবে, তিনটি বডি প্যারাগ্রাফ লিখতে হবে, একটি ইন্ট্রোডাকশন, একটি কনক্লুশন লিখতে হবে। ইন্ট্রোডাকশনের মূল তত্ত্বটা লিখতে হবে এবং তিনটা যখন তুমি বডি প্যারাগ্রাফ লিখবে, প্রথম বডি প্যারাগ্রাফে তোমাকে প্রথমটার আলোকে কথা বলতে হবে, অর্থাৎ প্রথমটার পক্ষে কথা বলতে হবে। এবং সেকেন্ড যে বডি প্যারাগ্রাফ আসবে, হ্যাঁ, এই সেকেন্ড বডি প্যারাগ্রাফটা হচ্ছে এই যে, হ্যাঁ, সেকেন্ড বডি প্যারাগ্রাফ এটা, এই সেকেন্ড বডি প্যারাগ্রাফে তোমাকে কি বলতে হবে, দুই নম্বরের গুণগান করতে হবে, অর্থাৎ যে দুইটা আমাদের তথ্য থাকবে এই দুটো তথ্য নিয়ে আলোচনা করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা অনেকেই লিখছো আমাকে যে স্যার এমন একটা টেকনিক দেন যে টেকনিকের মাধ্যমে আমরা যেন সবগুলো মানে কি আসে আসুক লিখতে পারি। হ্যাঁ, আমি এটা বানানোর চেষ্টা চালাচ্ছি এবং ইনশাল্লাহ সাকসেস হবো। ওকে, এরপর দেখো তারপরে যে এই যে ডিসপাইট যে ঘরটা আসবে, এইখানে দুইটার মধ্যে যে সিমিলারিটিস রয়েছে, মিলগুলো রয়েছে, এই দুটো দেখাতে হবে, অর্থাৎ জেনারেল এডুকেশন ভার্সেস হচ্ছে কি বলতে কি টেকনিক্যাল এডুকেশন। ওকে, তারপরে গিয়ে আমাদেরকে ইন কনক্লুশন মানে উপসংহার দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে এটা একদম দেখো এই জায়গা থেকে আমি একটু দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট করে নাও। ওকে, এগুলো স্ক্রিনশট করে নাও, এই কারণেই আজকে আমি একটু অসুস্থ, তাই আমি তোমাদের ভিডিওটা না বলেই জাস্ট দিয়ে গেলাম। তোমরা একটু স্ক্রিনশট করে নাও, আমার মনে হয় তোমরা এটা পড়তে পারবে এবং বুঝতে পারবে। এবং কার কোনটা লাগবে আমাকে কমেন্টে জানাও, আমি দেওয়ার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু স্ক্রিনশট করে নাও। হ্যাঁ, আশা করছি তোমরা স্ক্রিনশট করতে পারতেছো। আমি অনেক স্লো চালাচ্ছি কিন্তু এটা, হ্যাঁ তোমরা স্ক্রিনশট করে নাও। Thank you প্রিয় শিক্ষার্থী, আল্লাহ হাফেজ।